নমস্কার, আবারও Bandanarheshel-এ চলে আসলাম। আজ সকাল সকাল উঠে পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে দিয়েছি কারণ আজকে আমার বাড়িতে একটু সিমেন্ট বালির কাজ হবে, তাই ধুলো উঠবে বা শব্দও হবে, তাই আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম। এসে আমি আজকে রান্না করছি তেল পাবদা। তেল পাবদা আমরা কখনো করি না, আমরা সবসময় তেল কই খাই। আজকে আমি তেল পাবদা রান্না করছি। এই রান্নাটা আমি বাড়িতে করি, বাড়ির লোকজনের সবারই পছন্দ, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। তাই পাবদা মাছকে আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ আর সর্ষের তেল মেখে একটু তেল কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে ভেজে তুলে নিলাম। আর সেই মাছ ভাজার তেলে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি হাফ চামচের মতো কালো জিরে। দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর কালো জিরেকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটু পেঁয়াজের কালারটা সুন্দর হয়ে আসার পর আমি হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, এক চামচ দিয়েছি আমি জিরে গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ, স্বাদ মতো নুন দিয়েছি। এখন আমি এখানে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো বা আমি কাঁচা লঙ্কা দিইনি, পরে আমি অ্যাড করব। এগুলোকে দিয়ে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু জল দেবো যেন মশলা জ্বলে না যায়, তাই আমি জল দিয়ে আবারও একটু ভালোভাবে মশলাকে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, কালারটাও অনেকটাই সুন্দর এসছে, ভালো এসছে কালার। এখন আমি এখানে এক এক করে প্রত্যেকটি মাছকে এভাবে দিয়ে উপর থেকে আমি একটু জল দিয়ে দিচ্ছি, আর এক দুটো কাঁচা লঙ্কাকে আমি একটু টুকরো টুকরো করে কুচি কুচি করে উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে একটু ফুটতে দেবো। 5 মিনিট ফোটার পর দেখুন রং খুব সুন্দর আসছে। উপর থেকে ধনে পাতা কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েই আমি নামিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার তেল পাবদা। তেল পাবদা রান্না করার পর আমি সাইডে বসিয়ে দিলাম, সাথে সাথে বসিয়ে দিয়েছি ডাল, কারণ বাড়িতে কাজ হবে তো কাজের লোকরা আসার আগে আমি রান্নাটাকে সেরে নেব। তাই বসিয়ে দিয়েছি ডাল। ডালে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। উপর থেকে ফেনাগুলোকে তুলে ফেলে দিলাম। আর এদিকে আমি বিনস আলু একটু ভাজা করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে বিনস আর আলু দিয়ে দিয়েছি, আর আমি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এভাবে ভেজে তুলে নেব। তা আজকে দুপুরে আর আমি কিছু রান্না করছি না, আমার এই রান্নাটুকুই ছিল আজকে। কারণ বাড়িতে দেখুন এই বাথরুমের কাজ হচ্ছে, প্রচণ্ড শব্দ হচ্ছে, শব্দের জন্য বাড়ি থেকে কথাও বলতে পারছি না, ধুলো উঠছে, তাই একটা রুমে আমরা বসে আছি। ডালও আমার সম্বাদ দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন আবার আমার বিকেলবেলা আমি যাবো, আজকে আমার রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম আছে। খুব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিলাম। দুপুরে খাওয়াটা ভীষণই ভালো হয়েছে। একটু লেবু নিয়ে নিলাম, ডাল নিয়ে নিয়েছি, ভাজা নিয়ে নিলাম, আর পাবদা মাছের তেল পাবদা নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে দুপুরে খেয়ে নিলাম সবাই। খেয়ে আবার আমি ঝটপট রেডি হয়ে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রামে চলে গেলাম। সেখানে প্রোগ্রাম দেখলাম, ভীষণই ভালো লাগলো, খুব সুন্দর সবাই পারফরমেন্স করেছে। আর ওখানে গিয়ে আমি একটু সময় পেয়ে বা সুযোগ পেয়ে একটু ছবিও তুলে নিলাম, গ্রুপেও সবার সাথে ছবি তুললাম। বেশ ভালো কাটলো আজকের দিন আমার।